পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যেই দেশটিকে, তার নাম হলো সুইজারল্যান্ড। দেশটি প্রকৃতি রহস্যের বিশাল এক ভাণ্ডার। কখনো রূপে আবার কখনো খেয়ালি আচরণে মুগ্ধতা ছড়ায়। শ্বেতশুভ্র বরফের রাজ্যে বরাবরই প্রকৃতি প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুইজারল্যান্ডের আল্পস পর্বত হচ্ছে অন্যতম। সেখানে প্রাকৃতিকভাবে গঠিত বরফের গুহা পর্যটকদের বিমোহিত করে। তবে শুধু বেড়ানোর জন্যই নয়, সব দিক দিয়ে ইউরোপের ছোট্ট এই দেশটি শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে। আয়তনে ছোট হলেও দেশটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে অন্যতম এবং স্বয়ংসম্পূর্ণ। সুইজারল্যান্ডের আয়তনের 70% ঘিরে রয়েছে আল্পস পর্বতমালা। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নামটি মন্টি রোজা। পর্যটকরা সুইজারল্যান্ডের প্রাকৃতিক আর প্রাকৃতিক ভূদৃশ্যের জন্য আকৃষ্ট হয়। এছাড়া স্কিইং আর পর্বত ভ্রমণের জন্য এখানে অনেক পর্যটক আসেন। বিশ্বের অন্যতম অর্থসংস্থান হওয়ায় এখানে বহু ভ্রমণকারী ব্যবসার জন্যও আসে। সুইজারল্যান্ডের বার্নের পুরাতন শহর, সাধুগলের মঠ এবং মন্টি সেন্ট জিওর্জিও সহ 11টি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান। তবে সবচেয়ে সুন্দর দেশের তালিকায় সুইজারল্যান্ড রয়েছে 1 নম্বরে। আল্পস পর্বতমালা ও প্রশস্ত হ্রদ সুইজারল্যান্ডকে অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের রূপে ভূষিত করেছে। বিশ্বের পর্যটকদের জন্য এটি বিশেষ আকর্ষণীয় একটি দেশ। সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেট খ্যাতি বিশ্বজোড়া। অবশ্যই সুইস ব্যাংকসমূহ কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাত হলেও দেশটি কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা অত্যন্ত সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর 1 জানুয়ারির তারিখের এর রাষ্ট্রপতি পরিবর্তন হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী পালাক্রমে এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। সুইজারল্যান্ডের আয়তন 41,285 বর্গ কিলোমিটার। সুইজারল্যান্ডকে জুরা সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা এই তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা যায়। আল্পস পর্বতমালা প্রাকৃতিক রহস্যের বিশাল এক ভাণ্ডার, কখনো রূপে আবার কখনো খেয়ালি আচরণে মুগ্ধতা ছড়ায়। শ্বেত শুভ্র বরফের রাজ্যে বরাবরই প্রকৃতি প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ইউরোপের সর্বোচ্চ এবং সবচেয়ে বিস্তৃত এই পর্বতে দেখা মিলেছে শ্বেতশুভ্র এক গুহার। বরফ জমে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে এটি। আরও আশ্চর্যের বিষয়, এর মাঝে রয়েছে পিলার এবং স্তম্ভ। বরফের গুহাটির উচ্চতা 5 মিটার এবং গভীরতা 20 মিটার। প্রতি বছরই এর দেখা মেলে, আর এটি দেখতে ভিড় জমান পর্যটকরা। গুহাটিতে ঠান্ডা ও নির্মল বাতাসের অদ্ভুত অনুভূতি। এই বরফগুলো এখানকার হিমবাহ সত্যি অসাধারণ। এই বরফের গুহায় প্রবেশ করলে নিজেকে খুব তুচ্ছ সৃষ্টি মনে হয়। এই অনুভূতি অসাধারণ। অন্য অন্য গুহার মতো যুগ যুগ ধরে এটি টিকে থাকবে না, হারিয়ে যাবে শীত শেষ হলে। পরে শীতে এটি নতুন কোনো আকৃতি নিয়ে আবার হাজির হবে। এর মধ্যে বসন্ত ও গ্রীষ্মে বরফ গলে গেলে গুহাটি পরিণত হয় হ্রদে, আর শরৎকালে পানি শুকিয়ে অদৃশ্য হয়ে যাবে হ্রদ কিংবা গুহার অস্তিত্ব। এখানে রয়েছে আরও কাঠের বাড়ি। প্রতিটি বাড়ির একটি সাধারণ বৈশিষ্ট্য হলো দোতলা আর চারপাশে নাম না জানা অসংখ্য ফুলে ভরা বাগান। মনে হবে শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। সৃষ্টিকর্তা যেন ঢেলে সাজিয়ে রেখেছেন। আমরা পাহাড় কেটে, নদী ভরাট করে, প্রকৃতি নষ্ট করে নিজেদের আবাসস্থল তৈরি করি, অথচ এখানে ঠিক তার উল্টোটা। সুইজারল্যান্ডে আদিবাসীরা কতটা নৈসর্গিক আর নিরিবিলি জীবনযাপন করে, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হবে না। পাহাড়, লেক, প্রাকৃতিক শোভা পরিবেষ্টিত সুইজারল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে হলে ট্রেনের বিকল্প নাই, কারণ পাহাড়ের কাছে কাছে ট্রেন এবং কেবল কারে চড়ে বাইরের প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্যাবলী উপভোগ করা সেই শিহরিত হওয়ার মতো ব্যাপার।
আরও রয়েছে গভীর অরণ্যের ভিতরে ডুপ্লেক্স বাড়ি। তার চারপাশে আঙ্গুর, আপেল, কিউই সহ বিভিন্ন পাম বাগান। পাহাড়ের ঢাল বা আদল অনুযায়ী নিজেদের আবাসস্থল বা জমি চাষ করেন, কিন্তু প্রাকৃতিক বিন্দুমাত্র ক্ষতি সাধন করে না এরা। ওরা পাহাড় কেটে ঘরগুলা সোজা করতে পারত, কিন্তু না, এরা কখনো প্রকৃতি নষ্ট করে না, বরং পাহাড়ের আদল অনুযায়ী নিজেদের পছন্দের কাজগুলো করে থাকে। চারপাশে গরু, ভেড়ার ফার্ম হাউস, চিজ, গরুর দুধের ফ্যাক্টরি, অবাধে মোরগ, গরু, ভেড়া ঘুরে বেড়াচ্ছে, যেন একেবারে গ্রামীণ দৃশ্যপট, একদম সাদামাটা যাপন। অথচ এসব বাড়ির মালিকেরা সুইজারল্যান্ডের এক একজন ধনকুবের মালিক। শহরের বাড়ি ফ্ল্যাট ভাড়া দিয়ে দূর দূরান্তের বন জঙ্গলে চলে যান, কৃষিকাজ করেন, বাগান করেন। এমনও বাড়ি আছে, ইলেকট্রিসিটি আছে, কিন্তু ওরা ব্যবহার করে না। সন্ধ্যা রাতের খাবার খেয়ে পুরা বাড়ি মোমের আলোয় আলোকিত করে রাখে, মাটির চুলায় রান্না করে, আর অবশ্যই তা খুব উন্নত মানের। অনেক পুরানো গাছ ঘেরা সবুজ আর সবুজ। আমাদের দেশে হলে কেটে কুটে লাকড়ি বানিয়ে ব্যবহৃত হতো। নিরাবরণ, নিস্তব্ধ, শান্ত প্রকৃতিতে প্রকৃতির মতো ব্যবহার করে সুইজারবাসীরা। এই শহরে ঢুকতে হলে 6 কিলোমিটার দূরে যার যার গাড়ি রেখে ঢোকার নিয়ম এবং ভেতরের যানবাহন হিসেবে ব্যবহৃত হয় ঘোড়ার গাড়ি এবং চার্জে চালিত এক ধরনের গাড়ি, যা শহরের বাতাস দূষিত করে না। সুইজারল্যান্ড আদিবাসীদের মধ্যে একটি কথা প্রচলিত আছে, তুমি যত সময় মাটির কাছাকাছি থাকবে, ততই তুমি দীর্ঘ এবং শান্তিপূর্ণ জীবন পাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।